প্রিয় বন্ধুরা, আজকের পর্বে তোমাদের উচ্চ মাধ্যমিক বাংলা বিষয়ের গল্পের পাঁচ মার্কসের সাজেশন প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের কিন্তু তিনটে গল্প থাকে, তার মধ্যে কে বাঁচায় কে বাঁচে, ভাত এবং ভারতবর্ষ। কিন্তু দেখো, তোমরা আজকের পর্বটা ভালো করে মন দিয়ে শোনো, যেখানে একটা মাত্র গল্প পড়লেই তোমরা কিন্তু হুবহু পরীক্ষায় কমন পাবেই নিশ্চিত। এবারে ভালো করে শুনে নাও। দেখো, তোমাদের তিনটে গল্প রয়েছে তো বললাম, তার মধ্যে এই তিনটে গল্পের মধ্যে প্রথম যে গল্প রয়েছে তোমাদের তা কিন্তু কে বাঁচায় কে বাঁচে। এখান থেকে কিন্তু বিগত বছরের প্রশ্ন এসে গেছে এবং যে প্রশ্নটি ছিল ওটা পাশবিক স্বার্থপরতা, কে কাকে কোন প্রসঙ্গে এই উক্তি করেছেন, উদ্ধৃত অংশটির তাৎপর্য লেখো। এবং আরেকটি প্রশ্ন যেটি ভারতবর্ষ থেকে এসে গেছে, যেটা হচ্ছে বচসা বেড়ে গেল প্রসঙ্গ উল্লেখ করে এই বচসার কারণ আলোচনা করো। তাহলে এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের কে বাঁচায় কে বাঁচে আর ভারতবর্ষ গল্প থেকে এসে গেছে। তাই আজকে আমি একটাই গল্প বলবো, যেখান থেকে তোমাদের যে প্রশ্নগুলো যদি হুবহু প্র্যাকটিস করো একেবারে নিশ্চিত তোমরা কিন্তু কমন পাবে। ভালো করে দেখো, তোমরা কিন্তু এই গল্প থেকে প্রশ্ন থাকে তিন দাগে, তো তিন দাগে তোমাদের দুটো প্রশ্ন দেওয়া থাকে, তোমাদের তিনটে গল্প রয়েছে, দুটো গল্প থেকে প্রশ্ন আসবে, লিখতে হবে মাত্র একটা গল্পের প্রশ্নের উত্তর। তো সেই গল্পের প্রশ্নের উত্তরটি কিন্তু আজকের পর্বে আলোচনা করব, যেটা মোস্ট ইম্পর্টেন্ট। তো প্রথমে আমি প্রত্যেকটা গল্প থেকেই প্রশ্ন বলে দেবো, কিন্তু ভিডিওর মধ্যে বলে দেবো কোন গল্পটা তোমরা সবথেকে বেশি ভালো করে পড়বে, কারণ সেই গল্পটা যদি তোমরা ভালো করে পড়ো হুবহু নিশ্চিত একশো পার্সেন্ট যে তোমরা কমন পাবেই ওই গল্প থেকে প্রশ্ন। প্রথমেই রয়েছে কে বাঁচায় কে বাঁচে। দেখো, এই প্রশ্নটা, এই যে গল্প রয়েছে এখান থেকে চারটে প্রশ্ন তোমরা দেখে নাও। প্রশ্ন, কে বাঁচায় কে বাঁচে গল্পের নামকরণের সার্থকতা। দুই, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়, মৃত্যুঞ্জয় কে, কেন তার বাড়ির অবস্থা শোচনীয়, এর আর এই যে শোচনীয় অবস্থা তার পরিচয় দাও। সেদিন অফিসে যাবার পথে মৃত্যুঞ্জয় প্রথম মৃত্যু দেখলো, অনাহারে মৃত্যু। এই দৃশ্য দেখার ফলে তার যে প্রাথমিক প্রতিক্রিয়া কী হয়েছিল। আর চার নম্বর যেটা রয়েছে, কদিন পরেই মাইনের তারিখ এলো। এই যে বিশেষ তারিখের নিরিখে নিখিল ও মৃত্যুঞ্জয় চরিত্র আলোচনা করো, এই প্রশ্নটি তোমরা খুব ভালো করে কিন্তু এগুলো দেখে নিও। এবারে আজকের মূল যে সাজেশান, তোমাদের একটা গল্প পড়তে বলেছি, সেটা হচ্ছে ভাত। এই ভাত গল্পটা তোমরা খুব ভালো করে পড়বে। যে কটা প্রশ্ন আজকের এই ভাত গল্প থেকে আমি বলবো, একটা প্রশ্নও কিন্তু তোমরা বাদ দেবে না এখান থেকে। এখানে ভাত গল্প থেকে আমি মাত্র ছটা প্রশ্ন রেখেছি। এই ছটা প্রশ্ন ভালো করে যদি তোমরা প্র্যাকটিস করো হুবহু পুরো, তোমরা কিন্তু পরীক্ষার হলে এই তিন দাগের প্রশ্ন কমন পেয়ে যাবে। এক দাগ দেখো, ভাত গল্প থেকে যে দাঁতগুলো বের করে সে কামটের মতোই হিংস্র ভঙ্গি করে, কে কার প্রতি এমন আচরণ করেছিল আর তার এই আচরণের কারণ কি? প্রথম এই প্রশ্নটি।
প্রিয় বন্ধুরা, আজকের পর্বে এই যে প্রশ্নগুলো আমি আলোচনা করব, এর মধ্যে থেকে কোন প্রশ্নগুলি তোমার যদি রেডি হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে না পারো অথবা তোমাদের প্রয়োজন হয় উত্তরগুলি, অবশ্যই তাও ভিডিওর কমেন্ট বক্সে জানাবে। তোমাদের কিন্তু এবিটিএ টেস্ট পেপার এবং ডব্লিউবিটিএ টেস্ট পেপারের সমাধানগুলো করে দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে কিন্তু দেখে নিও। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো অথবা প্লে লিস্ট থেকে দেখতে পারবে। এবারে ভাত গল্প থেকে দ্বিতীয় প্রশ্ন পড়বে যে ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। ফুটন্ত ভাতের গন্ধ কাকে কিভাবে উতলা করে এবং তার জীবনকে কিভাবে নিয়ন্ত্রিত করেছিল তা গল্প অবলম্বনে লেখো। এই যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি কিন্তু খুব ভালো করে পড়বে। নেক্সট তোমাদের তিন নম্বর প্রশ্ন, তুমি কি বুঝবে সতীশবাবু বক্তাকে এমন মন্তব্য করার কারণ কি, কোন প্রসঙ্গে কেন এই মন্তব্য? এটা হচ্ছে তিন নম্বর প্রশ্ন। চার নম্বর প্রশ্ন পড়বে, বাদার ভাত খেলে তো আস সে আসল বাদার খোঁজ পেয়ে যাবে একদিন, অথবা এই লাইনটাই হয়তো তোমাদেরকে ঘুরিয়ে দিল, তাহলে কি দেবে ঘুরিয়ে দিয়ে দিল যে আসল বাদাটার খোঁজ করা হয় না আর উৎসবের। দেখো আরও একটা লাইন হয়ে যেতে পারে এখান থেকে, সে লাইনটি সে বাদাটা বড় বাড়িতে অচল হয়ে রয়ে যায়। তিনটে লাইন দিয়েই কিন্তু প্রশ্ন হতে পারে যার উত্তর একই হবে। এখান থেকে তাহলে প্রশ্নটা হবে, বাদা কাকে বলে, আসল বাদা কোনটা, বক্তা কেন তা খুঁজতে চেয়েছিল আর কেন সেটা বড় বাড়িতেই অচল হয়ে রয়ে যায়। এই যে প্রশ্নটি, এইটা কিন্তু তোমরা ভালো করে দেখে নিও। তিনটে প্রশ্ন, তিনটে কোটেশন রয়েছে, তাই উত্তর কিন্তু তার একই হবে। পরবর্তী পাঁচ নম্বর প্রশ্ন, ভাত গল্প অবলম্বনে বড় পিসিমার চরিত্রটি বিশ্লেষণ করো। দেখো এটা পাঁচ দাগ প্রশ্ন, আর ছ দাগ পড়বে এই অধ্যায় থেকে, কলকাতার বড় বাড়িতে কেন হোমযজ্ঞ হচ্ছিল, এই ঘটনায় শহরকেন্দ্রিক জীবনের যে দিকগুলো ফুটে উঠেছে তার নিজের ভাষায় লেখো। এই ছটা প্রশ্ন তোমরা ভাত গল্প থেকে ভালো করে প্র্যাকটিস করে রাখো, কারণ এবারের পরীক্ষায় ভাত গল্প থেকে একশো শতাংশই নিশ্চিত যে তোমরা পরীক্ষায় প্রশ্ন পাবেই পাবে। তাই বলবো ভাত গল্প তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। এবং এরপরেও যারা অন্য গল্প থেকে পড়াশোনা করতে চাইছো তাদের জন্য কে বাঁচায় কে বাঁচে এবং ভারতবর্ষ। তো কে বাঁচায় কে বাঁচে প্রথমেই আমি বলে দিয়েছি তোমাদের, এবং ভারতবর্ষ দেখো এবারে ভারতবর্ষ থেকেও চারটে প্রশ্ন পড়বে। কি প্রশ্ন? যেহেতু ওখানে দুটো প্রশ্ন থাকে, ভাত তো কমন তোমরা পড়বেই, একটা প্রশ্নও বাদ দেবে না ভাত থেকে যে কটা প্রশ্ন বললাম। পাশাপাশি ভারতবর্ষটাও তোমরা দেখে নাও, যারা অতিরিক্ত হিসেবে পড়তে চাও শুধু তাদের জন্য।
আর যাদের কাছে বেশি বলে মনে হচ্ছে তারা বলবো চোখ বুজে একেবারে ভাত গল্পটাকেই পড়ে যাও। তো ভারতবর্ষ থেকে দেখো, হঠাৎ বিকেলে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য, দৃশ্যটি কি, কেন তা অদ্ভুত, এই প্রশ্নটি। দু নম্বর, বুড়ির শরীর উজ্জ্বল রোদে তপ্ত বালিতে চিত হয়ে পড়ে রইল, তার শরীর তপ্ত রোদে পড়ে থাকার কারণ লেখো। এই প্রশ্নটি তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। এরপর যে পার্টটি রয়েছে দেখো, তিন নম্বর, সেই সময় এলো এক বুড়ি, বুড়ির চেহারা ও পোশাকের বর্ণনা দাও, সে আসার পর কি ঘটেছিল, এটা কিন্তু পড়বে। আরেকটি পড়বে এই অধ্যায় থেকে, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল, কার কথা বলা হয়েছে এবং সে আবছা হয়ে গেল কেন? প্রিয় বন্ধুরা, তোমাদের এই প্রশ্নগুলো আমি বলে দিলাম, আবারও আমি ভিডিও শেষের দিকে বলছি, তোমরা কিন্তু ভাত গল্পটাকে বেশি ফোকাস করে এগিয়ে চলো, ভাত গল্পটা ভালো করে কিন্তু প্র্যাকটিস করো। আর তোমাদের গৃহশিক্ষক এবং স্কুল শিক্ষকেরা যে সমস্ত সাজেশান প্রশ্নগুলো বলেছে সে প্রশ্নগুলি অবশ্যই তোমরা কিন্তু দেখে যেও। তার পাশাপাশি আজকে সাজেশনের দেওয়া ভাত গল্প এবং যে প্রশ্নগুলো বললাম ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, বারবার একই কথা কিন্তু বলছি, তাই এগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। এছাড়া তোমাদের গল্প, কবিতার ভাষা আমার বাংলা থেকে যে সাজেশান প্রশ্নগুলো পোস্ট করা হয়ে গিয়েছে তার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে, অথবা তোমরা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। সেখান থেকে হাতে গোনা দু তিনটি প্রশ্ন পড়লে তোমরা কিন্তু কমন পেয়ে যেতে পারো। তাই সেই প্রশ্ন সেটগুলো তোমরা ভালো করে দেখে নিও, অবশ্যই এই লিঙ্কে ক্লিক করে তোমরা দেখে নেবে। তো আজকের পর্ব যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।